আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবার মতো চলে আসলাম দর্শক বিবিসি বিগ ফিল্ডে। আপনারা প্রতি বছরের মতন এই বছর কিন্তু বিবিসি ইট পারচেস করতে পারবেন। তো দর্শক, যারা বিবিসি ইট পারচেস করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দর্শক আমাদের বিবিসি ইটের কোয়ালিটি, এটা কিন্তু এক নং ইট, যেটা আপনার ছাদ ওয়াল করবেন, গাঁথনি করবেন সেই ইট এটা। দর্শক এই যে আরেকটি ইট বের করি আমি। তো দর্শক এটা কিন্তু বিবিসির এক নং ইট। এখানে এক নং ইট আছে, পিকেট আছে, দুই নং ইট আছে, সব ধরনের ইট আছে। তো দর্শক আমি দামটা বলে দিই, যারা এই ইটগুলো পারচেস করতে যাচ্ছেন এইটার মূল্য হচ্ছে প্রতি হাজার মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে হলে আপনারা প্রতি হাজার নিতে পারবেন। দর্শক আপনারা সবাই জানেন বিবিসি ইটটা কিন্তু একদম কোয়ালিটিফুল মাল হয়। যে নিচে এক ইট আছে, একদম কোয়ালিটিফুল মাল। যারা এই গ্রেডের মাল নিতে যাচ্ছেন তারা এই ইটগুলো নিতে পারেন, খুবই সুন্দর মাল। এই যে ব্যাক পিটগুলো দেখেন আপনারা। যাই হোক আমি এখন এক মিনিটের দামটা বলে দিই। প্রতি হাজার দশ হাজার পাঁচশো টাকা হাজার নিতে পারবেন। এখন হচ্ছে দুই নং ইটের ক্যাটাগরি সম্বন্ধে বলে দিব। দর্শক আপনারা গেস করেন এটা কয় নং ইট? এটা কিন্তু দুই নং ইট, এটা দুই নং ইট। এটা চেহারা এরকম যেটা সরাসরি দেখেন বা জাম যেভাবে দেখেন, যে দেখবে সে বলবে এক নাম্বার ইট, কিন্তু অরিজিনালি এটা দুই নং ইট। এটা দুই নং ইটের কারণ হচ্ছে এটা আধা কাঁচা পোড়া, মানে এক এক সাইড হচ্ছে নাম্বার, এক সাইড হচ্ছে আপনার দুই নাম্বার, বুঝতে পারছি? মানে এক সাইড নাম্বার, এক সাইড দুই নাম্বার। এই মালটা শুধুমাত্র আমাদের বিবিসিতে হয়ে থাকে। আর দর্শক এখন থেকে নাম্বার আর দুই নংয়ের দামটা বলে দিই। দুই নংয়ের দামটা হচ্ছে দর্শক প্রতি হাজার নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা ভালো হওয়ার কারণে এটা সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজার। এই বিবিসি এবং সেভেন সেভেনের দুই নং ইটের মূল্য সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজার। তবে আপনারা কিন্তু এই এখানে কিন্তু দুই নং ইটের সাথে এক নং ইট অনেক ইট পেয়ে যাবেন। দর্শক এটা কিন্তু আপনারা এক নং ইট, যারা এক নং ইট নিতে যাচ্ছেন তারা ইটগুলো নিতে পারেন। সাইজ সম্বন্ধে বলে দিই, এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি দুই সুতা সাড়ে চার পৌনে তিন পেয়ে যাবেন। তো দর্শক এটা কিন্তু ম্যানুয়াল ইট। এই এক নং ইটের মূল্য হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা প্রতি হাজার। এখন দেখবেন হচ্ছে প্রিকেট, এটা হচ্ছে প্রিকেট।
প্রিকেটের ভিতর অংশ একদম এ গ্রেডের প্রিকেট। যারা একদম ভিতরে কলিজা কালা নিতে যাচ্ছেন, একদম লাল টকটকা কালা নিতে যাচ্ছেন, এই যে একটা দর্শক একদম কলিজা কালা। তো যারা প্রিকেট নিতে যাচ্ছেন তারা প্রিকেটগুলো নিতে পারবেন। এগুলো আপনার প্রতি হাজার মূল্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ছাড়া, সবগুলোই গাড়ি ভাড়া ছাড়া। আপনার কোথায় কোথায় নিতে পারবেন সে বিষয়ে বলি। ঢাকা নারায়ণগঞ্জে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যেমন আপনার Rampura, Aftabnagar, Banasree, Khilgaon, staff quarter, Demra, Jatrabari, Shaniakhra, Rayerbag, Sayedabad, তারপর হচ্ছে আপনার মতিঝিল, তারপর আড়াই হাজার, তারপর হচ্ছে আপনার এখান দিয়ে জলসিঁড়ি, রূপগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে আপনার কুমিল্লা, সর্বোচ্চ হইয়া চান্দিনা পর্যন্ত এইসব স্থান আপনি নিতে পারবেন। তো যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি। যোগাযোগ নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four, zero one nine five one double six eight three seven four, এটা হচ্ছে যোগাযোগ নাম্বার। তো আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে হলে আমাদের কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো ফলো করতে হবে। যে কোনো তিনটি ফোন নাম্বার এবং ভোটার আইডি কার্ড দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পৌঁছে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।